লেজকাটা শেয়াল।
একবার একটা খ্যাঁক শিয়াল একটা ফাঁদের মধ্যে ধরা পড়েছিল। সে কোনো রকমে ফাঁদ থেকে বের হয়ে আসতে পেরেছিল, কিন্তু তার লেজটা ফাঁদে কাটা গিয়েছিল। পাছে অন্য শেয়ালেরা তাকে লেজ কাটা বলে ঠাট্টা করে, এই লজ্জায় সে কয়েকদিন তার গর্তের মধ্যে লুকিয়ে থাকলো। অবশেষে লেজ কাটা শিয়ালটা অন্য শিয়ালদের ডেকে একটা সভা করলো। সেই সভায় সে বলল, বন্ধুগণ, আমাদের দেহের উপরে রয়েছে একটা লেজের বোঝা। লেজ না থাকলে আমরা বেশ আরামে চলাফেরা করতে পারি। এই দেখুন, আমি আমার লেজটা কেটে বাদ দিয়ে কত আরামে আছি। তাই বলি, আপনারাও আপনাদের লেজগুলো কেটে ফেলুন। একটা ধেড়ে শিয়াল বলল, আপনার পরামর্শ মানতে আমরা রাজি নই। আপনার লেজটা যদি কাটা না যেত তাহলে আপনি এই পরামর্শ দিতেন না। আমরা আমাদের লেজ নিয়ে সুখে আছি। নীতিকথা: দুর্জনেরা নিজের দুর্দশা ঢাকতে অপরকে দুর্দশায় ফেলতে চায়।